আন্দোলন আন্দোলন সংগ্রাম চলাকালীন গত আঠাশে অক্টোবর ঢাকায় যে মহাসমাবেশ ছিল সেই মহাসমাবেশের পরের দিন উনত্রিশে অক্টোবর উনত্রিশে অক্টোবর হচ্ছে যে হরতাল ছিল সে হরতালে হচ্ছে যে আমাদের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রমে আসার আমাদের সাইফুল ইসলাম আফতাব জেলা বিএনপির অন্যতম সদস্য যুবদল এবং ছাত্রদলের সাবেক সভাপতি উনি বাসা থেকে বের হওয়ার পথে বরগা স্টেশন বরগাছা ওনার বাসা বের হওয়ার পথেই এই সংখ্যাশিক কত সংখ্যাשי শিকুলে নিতেছে এবং এই মামলা যারা আসামী দ্বারা হচ্ছে যে তাকে তা যে আক্রমণ করে এবং চারটি গুলি করে সে আমার সে এমলিপে সদর পঞ্জলকে দীর্ঘ দিন দীর্ঘ দুই থেকে তিন মাসে আরশাই মেডিকেল চিকিৎসায় অবস্থা ছিল তমনো সে মামলা করতে তার ভাষা দেয় কিন্তু বিভিন্ন রকম কিছু কারণে মামলা করতে পারনি আজকে সর্বস্ব আপ মামলা করে স্যার এবং ভাষাবাসী গত জেনে মার্চ মাস মার্চ এর 13 তারিখে আমি কোটে হাজিরা দিতে এসেছিল ঢাকা দিয়ে যাওয়ার পথে ডাক্তার আকলাক ডাক্তার আকলাকের বাড়ির সামনে মানে ফুলবাগান উপজেলার সামনে ওখানে আমাকে দ্বিতীয় রমজান দ্বিতীয় রমজানে আমাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয় এবং এই এই কুখ্যাত সন্ত্রাসী সিংহের নির্দেশেই এবং তার হুকুমে আমাকে হচ্ছে যে আক্রমণ করা হয় আল্লাহ রহমতে আমি দীর্ঘদিন ঢাকা রাজশাহী থেকে ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করে আমি আল্লাহ আমাকে সুস্থ করেছেন তখনও মামলা করার পরিবেশ ছিল না আমার আমার মাকে পিস্তল ধরেছিল আমার মা আমার বোনকে সেই ছিল যার কারণে মামলা পরিবেশ ছিল না এখন স্বাধীন রাষ্ট্র স্বাধীন দেশ আজকে স্বাধীন হয়েছে দেশ দ্বিতীয়বারের মতো আমি সশরীলে আমি এবং সাইফুল ইসলাম আপনার সশরীলে থানায় এসে আমরা আমাদের মামলাটা রুজু করলাম আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের কাছে থাকা অস্ত্র উদ্ধার করে আইনে আওতায় আনতে হবে এটাই আমাদের